শিলিগুড়ি বানেশ্বর মোড়ে বীর চিলারায়ের মূর্তি স্থাপন। শহরের বানেশ্বর মোড়ে রবিবার বীর সেনাপতি চিলারায়ের মূর্তি স্থাপন শুধুমাত্র ঐতিহাসিক শ্রদ্ধাঞ্জলি নয়, এর সঙ্গে জড়িয়ে আছে উত্তরের সাংস্কৃতিক। স্থানীয়রা গর্বের সঙ্গে একে উত্তরবঙ্গের আত্মপরিচয়ের প্রতীক হিসেবে দেখছেন। চিলারায় ছিলেন কামতাপুর রাজ্যের সেনাপতি, যিনি যুদ্ধ কৌশল ও সাধারণ মানুষের প্রতি দায়িত্ববোধের জন্য ইতিহাসে স্মরণীয়। আজ তার মূর্তি একদিকে যেমন নতুন প্রজন্মকে ইতিহাস জানাতে সাহায্য করবে, অন্যদিকে উত্তরবঙ্গের আঞ্চলিক দাবি ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের প্রতীক হয়ে উঠতে পারে। সকলে মনে করছে বানেশ্বর মোড়ের মতো ব্যস্ত এলাকার মূর্তি স্থাপন পর্যটনেরও নতুন দিশা দেখাবে। অতএব শিলিগুড়ির বানেশ্বর মোড়ে বীর চিলারায়ের মূর্তি এখন শুধু একটি ভাস্কর্য নয়, হয়ে উঠেছে উত্তরবঙ্গের আবেগ পরিচয়ের কেন্দ্রবিন্দু।
আমরা সবাই আজকে খুব উৎসাহিত। প্রথমে সবাইকে শুভ মহালয়া। আজকে শুভ দিনে একটা শুভ কাজ হয়েছে, বড় শুভ কাজ। বীর চিলারায়ের মূর্তি বানেশ্বর মোড়ে আমরা স্থাপনা করেছি। এখানকার লোকের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল অনেক দিন থেকে কি এখানে বীর চিলারায়ের মূর্তি স্থাপনা হোক। আমরা এই সুযোগটা পেয়ে খুব খুশি এবং অনেক পরিশ্রমে পরে আজকে আমরা সাফল্য পেয়েছি। বীর চিলারায়ের মূর্তি বানেশ্বর মোড়ে স্থাপনা করা হলো।
তবে মহাবীর মূর্তিটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দাদা, আজি বিশ্ব বীর চিলারায় মূর্তি শুভ মুকুলন হল, কি কবেন তো কিরকম লাগেছে?
ওটা যে পাতলাই খুব মানানসই।
মিক্স।
যার মূর্তি আর দান করছে বিনোদ কানোরিয়া, তোমরা আমার পানের মানসি,
সবার প্রথমে আমি যারা এই উদ্যোক্তা বা যিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সবাইকে
তোমরা মোর আপন মানসি। ওইটা করছিল দুনিয়াটা পর বলিয়া কাউ নেই,
অন্তর থেকে প্রণাম শ্রদ্ধা জানাই।
সবাই আপন,
যাতে একটা বহু প্রতীক্ষার পরে সবাই মিলে বিশ্ববীর মহাবীর চিলারায়ের মূর্তি স্থাপন হয়েছে।
সবাই আপন। একটা একটা পশু পাখি, একটা গ্যাস কিন্তু আপন। একটা গাছ যেটা উপকার করতে একজন মানুষের পায়,
এটা রাজবংশী সমাজের জন্য গর্ব, গর্বের বিষয়
ওটা গাছটা অত্যন্ত পূর্ণ।
যে এতদিন পরে আমরা একটা আমাদের ঐতিহাসিক মহাবীরের মূর্তি বসাতে পেরেছি।
ওটা একটা মানুষ কিনবা লাগিলে কত টাকা লাগিলে, কত কোটি টাকা লাগিলে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।